যে মাত্র এক টাকায় কবুতরের সবুজ পায়খানার যে মনে করেন খুব সহজ একটা সমাধান দেখাইলাম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, অনেক সময় আসলে আমাদের কবুতর আপনার সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে। তো আজকে আপনাদেরকে সবুজ পায়খানা চুনা পায়খানার এক টাকার মধ্যে একটা সমাধান দেখাবো, যেটা আসলে আমার কবুতরের সবুজ পায়খানা চুনা পায়খানা হলে আমি করি এবং জিনিসটা খুব ইফেক্টিভ। আপনারা এখন আমার হাতে একটা ওষুধের পাতা দেখতেছেন, এটার নাম হচ্ছে ডায়রোভেট। এটা আপনার এরকম বড় বড় বোনাস পাওয়া যায়, এরকম বড় বড় ট্যাবলেট পাওয়া যায়, যেগুলো চার টাকা করে পড়ে মনে হয়। আমি এক বক্স কিনি, তো আপনার আমি দেই হচ্ছে দশ লিটার পানিতে এই ট্যাবলেটের অর্ধেক দেই। তো সবার তো আসলে কবুতর এত বেশি না, যাদের কবুতর কম বা আমার যদি কম কবুতরকে দেওয়া লাগে তাহলে তো আর এত বেশি ট্যাবলেট আমার লাগে না। তো এই ট্যাবলেটটার লিটারে যাবে হচ্ছে দশ ভাগের এক ভাগ, এক লিটারে আমি দিই হচ্ছে এই ট্যাবলেটের দশ ভাগের এক ভাগ, তার মানে চল্লিশ পয়সা করে পড়ে। চল্লিশ পয়সায় আপনার আলহামদুলিল্লাহ আপনাদের চল্লিশ পয়সা করে তিন দিন ধরেন, তো চল্লিশ পয়সা করে তিন দিন আসলে হবে কি, মনে করেন তিন দিন দিলে এটা একেবারে ক্লিয়ার হয়ে যায় আমার কবুতরের। তো তাহলে খরচ পড়লো হচ্ছে আপনার এক টাকা বিশ পয়সা। তো এক টাকা বিশ পয়সার মধ্যে মাশাল্লাহ আমাদের কবুতরের, আমার কবুতরের সবুজ পায়খানা চুনা পায়খানা হলে সেটা আমি ঠিক করে ফেলতে পারি। কিন্তু একটা কথা হচ্ছে, কবুতর সবুজ পায়খানা চুনা পায়খানা বিভিন্ন কারণে করে। ওর পেটে যদি ফুড পয়জনিং হয় সেই কারণে করতে পারে, তখন কিন্তু কবুতর বমিও করবে। যেমন আপনার রাজশাহীতে এক বড় ভাইয়ের কিছুদিন আগে সব কবুতর আপনার প্রায় মনে করেন বমি করে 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 মারা যাচ্ছিল, একটার পর একটা মারা যাচ্ছিল। এর পিছনে কারণ হচ্ছে এটা যে উনি যেই ঘরে কবুতর পালতো ওই ঘরটায় বৃষ্টির অনেক পানি আসছিল, তো ওই পানিটা আপনার পানি এবং গ্যাস এবং ওই পচা পানিটা তো কবুতর খাইছে, প্লাস গ্যাসের সাথে ওইটা মিক্স মিশ্রিত হয়ে কবুতরের জন্য মনে করেন আপনার ওটা একটা বিষে রূপান্তরিত হয়েছিল। ওইটা খাওয়ার পরে উনার সব কবুতর অসুস্থ হয়ে যায়। তারপরে আমরা আসলে যে কাজটা করি তখন ওই মুহূর্তে আপনার ওই কবুতরগুলাকে আমরা খাওয়াইছিলাম হচ্ছে আপনার এপিটাইজার দিছিলাম, ইউরোকট দিছিলাম, তারপরে হচ্ছে আপনার এই ইউরোকড এপিটাইজার, এই ওষুধগুলা প্রয়োগ করার পরে মাশাল্লাহ ভাইয়ার কবুতরগুলা ঠিক হয়ে গেছে। কিন্তু ইউরোকড দিছিলাম হচ্ছে লিটারে আপনার দুই গ্রামের মতো, আর এপিটাইজার দিছিলাম হচ্ছে লিটারে দুই গ্রামের মতো। একটু পরিমাণটা বাড়ায় দেওয়া হয়েছে, কারণ পরিমাণটা বাড়ায় দেওয়ার কারণ হচ্ছে কবুতরের অবস্থা খুব খারাপ ছিল, এই কারণে পরিমাণ বাড়ায় দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, এই তো আপনারা সমাধান যেটার কথা আমি বলতেছিলাম যে মাত্র এক টাকায় কবুতরের সবুজ পায়খানার যে মনে করেন খুব সহজ একটা সমাধান দেখাইলাম। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।